আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার এই পেটুয়া বাহিনী কি নির্মম গুলি করেছে মানুষের উপর, এদেশের জনতার উপর, তার একটা চিত্র কি দেখে মনে হচ্ছে যে আকাশে তারা দেখা যাচ্ছে? এটা তারা নয়, এটা একটা মানুষের মাথার খুলির এই যে প্রত্যেকটা চিহ্ন দেখা যাচ্ছে, এই প্রত্যেকটা গুলি 100-র উপরে বের করা হয়েছিল। আরও কত শত গুলি তার শুধু মাথায়, তার মাথার ভিতরে কত গুলি চিন্তা করেন, কি পরিমাণ গুলি তারা মানুষের উপর ছাড়ছে, কি পরিমাণ। আজকে সুশীল সমাজ, তুমি ফেসবুকে আসে সুশীল ভাবো, তুমি আজকে সুশীল, কি পরিমাণ গুলি তারা মানুষকে গুলি করেছে দেখেছেন তো সবাই, যে শামীম বাহিনী, এমুক বাহিনী, হেমুক বাহিনী অত্যাধুনিক রাইফেল, অটোমেটিক রাইফেল দিয়ে তারা অমানুষের মতন গুলি বর্ষণ করেছে। এটা সেই চিত্র দেখতে পাচ্ছেন, এই পুরোটা মাথা, একজনের মাথার ভিতরে এইসব গুলি। এটাই ছিল আওয়ামী লীগের উন্নয়ন আর দেশের প্রতি ভালোবাসা।